আজকের প্রসঙ্গ, গতকালকে ইউনূস সাহেবের যে গুরুত্বপূর্ণ টিভি বক্তৃতাটা, যে গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে, এই প্রসঙ্গে তার যে বক্তব্যটা, সেইটাকে উপলক্ষে পলিটিক্যাল পার্টিগুলো, প্রধান প্রধান পলিটিক্যাল পার্টিগুলো কি ধরনের প্রতিক্রিয়া দিয়েছে সেটা হবে এখনকার সাবজেক্ট। তো সেই প্রতিক্রিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বড় জায়গা নিয়ে বসে আছে যারা, সেটা হলো বিএনপি। বিএনপিরও বিশেষ করে সালাউদ্দিন সাহেব আসলে। তো সেটা নিয়ে একটা রিপোর্ট হয়েছে টিবিএস the business standard পত্রিকায়। তাদের হেডলাইনটা বাড়ি মজার, দুপুরে সমালোচনা করলেও রাতে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিল বিএনপি, এটা হচ্ছে হেডলাইন। তো যখন ইউনূস সাহেব বক্তৃতা দিয়েছিলেন 2:30টার সময়, 1 ঘন্টা হয়তো লাগছিল টোটাল জিনিসটা শেষ হতে। শেষ হওয়ার পরে কিছুক্ষণ পরে সালাউদ্দিন একটা বক্তৃতা দিচ্ছিল কোথাও, সে বক্তৃতা নিয়ে একটা রিপোর্ট হয়েছিল, সালাউদ্দিন খুব জোরে সোরে একটা আপত্তি জানাচ্ছিল যে ইউনূস সাহেব আমাদের জুলাই সনদ যে কাগজে আমি সই করেছিলাম সেটা পড়ে নাই, সেখান থেকে অন্য একটা কাগজ করেছে, এদের একটা অভিযোগ তুলেছিল। সে আসলে বলতে চাচ্ছিল যে আমাদের নোট অফ ডিসেন্টটা কোথায় গেল, মেইন প্রবলেম, টেকনিক্যাল প্রবলেম যেটা নোট অফ ডিসেন্ট নিয়ে। নোট অফ ডিসেন্ট সম্পর্কে এমনিতেই আমাদের মানুষদের ধারণা খুব কম, আম মানুষের মানে সাধারণ মানুষের লেভেলের ধারণা খুব কম। নোট অফ ডিসেন্টটা আসলে কি? নোট অফ ডিসেন্টের কথাটার মানে হলো একটা মিটিং হচ্ছে মনে করেন, সিদ্ধান্ত নেওয়ার মিটিং। এখন ওখানে একজন বা দুইজন বলল না আমি এগ্রি করি। এখন নোট অফ ডিসেন্ট কেউ যদি বলে আমি এটা নোট অফ ডিসেন্ট দিলাম, তার মানে হলো যে আমি এই প্রসঙ্গে আমার আপত্তি থাকলো, বাট আপনার সংখ্যাগরিষ্ঠতার জোরে সিদ্ধান্ত নিতে পারবেন। কথা খেয়াল রাখবেন ভালো করে, সংখ্যাগরিষ্ঠতার জোরে সিদ্ধান্ত নিতে পারবেন, এই সাপেক্ষেই নোট অফ ডিসেন্ট। আর এটা রেকর্ড রাখার জন্য যে আমি এই প্রসঙ্গে ভিন্ন মত দিচ্ছি। কিন্তু সালাউদ্দিন সাহেবকে নোট অফ ডিসেন্টকে যেভাবে ব্যাখ্যা করছে যে যেটা নোট অফ ডিসেন্ট দিচ্ছে ওটা হবে না, ও সিদ্ধান্তই হয়নি। এটা হচ্ছে সালাউদ্দিন সাহেবের ব্যাখ্যা। কিন্তু অরিজিনালি নোট অফ ডিসেন্টের মানে হলো তাই, খালি রেকর্ড রাখা যে আমি একটু আপত্তি করেছিলাম, আমি এই সিদ্ধান্তের সাথে একমত। এনিওয়ে, এখন নোট অফ ডিসেন্ট দিয়ে যে প্রবলেমটা হয়, নোট অফ ডিসেন্ট দিয়ে গণভোট করতে গেলে গণভোট হ্যাঁ অথবা না বলতে হবে। তাহলে নোট অফ ডিসেন্ট ওই প্রস্তাবের মধ্যে আবার কারো কারো নোট অফ ডিসেন্ট আছে, সেটা কি করে রিফ্লেক্ট করাবেন আপনি ইয়ের মধ্যে, গণভোটের মধ্যে? এটা রিফ্লেক্ট করা সম্ভব না। এগুলো একটা আর্গুমেন্ট, টেকনিক্যাল আর্গুমেন্ট। আর পলিটিক্যাল আর্গুমেন্টটা হচ্ছে যে আপনারা পলিটিক্যাল পার্টিগুলো এক জায়গায় বসে যখন একটা সিদ্ধান্ত নিতে গেছিলেন, যখন সিদ্ধান্ত নিতে পারেন নাই বলেই তো আপনারা গেছিলেন এটাকে গণভোটে নিয়ে। গণভোটে যখন গেছিলেন তখন আর আপনারা মিটিং এ বসে কে কি আর্গুমেন্ট দিয়েছিলেন ইমেটেরিয়াল।
ওই প্রস্তাবটা পাবলিক কিন্তু পাবলিক হ্যাঁ বলবে অথবা না বলবে, ওটা তো আপনার হাতে নাই। এবং পাবলিক সব ক্ষমতার উৎস, এটা মনে রাখেন। আপনারা কথিত বিএনপি, আপনারা সবচেয়ে বড় দল বা নিজেদেরকে দাবি করতেছেন, নিজের বড় দল প্রমাণ কি আমাদের কাছে? কোন ইলেকশন হয়েছে? তাহলে কি করে বুঝবো আপনার বড় দল ছোট দল? আপনাদের বড় গায়ের জোর আমি জানার তো কোনো সুযোগ নেই। আর শেষ কথাটা হলো যে জনগণের সিদ্ধান্ত, জনগণ সব ক্ষমতার উৎস। ফলে জনগণ সিদ্ধান্ত নিবে, এই সিদ্ধান্তের উপরে কারো কিছু বলা। আপনার কোন নোট অফ ডিসেন্ট আছে এটা পকেটে পুরে রাখেন। তো নোট অফ ডিসেন্ট সম্পর্কে না জেনে এই ধরনের প্রোপাগান্ডা চালা যাচ্ছে। আমরা যেটা বলছি ওটার বাইরে ইউনূস সাহেব কিছু করতে পারেন, এই জন্য সরকার। কথা। কালকে রাত্রেই ওরা আবার স্থায়ী কমিটির মিটিং হয়েছে। স্থায়ী কমিটির মিটিং মানে অনলাইনে তারেক জিয়া সেখানে পার্টিসিপেট করেছে এবং সেখানকার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুসারে রাতেই আবার তারা ইউনূস সাহেবের প্রশংসা করে, ইউনূস সাহেবের বক্তৃতাটার প্রশংসা করে বিবৃতি দিচ্ছে। ওই জন্য এটা এভাবে লিখেছে। এনিওয়ে, তো সালাউদ্দিন সাহেবের এই জন্য এই পিছলানিটা খুব সম্ভবত করছিলেন যে কারণে যে অন্যরা কে কি করে ওটা দেখে নি, আমরা আগে যদি প্রকাশ করে ফেলি যে আমরা স্বাগত জানাইছি ইউনূস সাহেব, আর বাকি সবাই যদি বিরুদ্ধে চলে যায় তখন কি হবে? তো বেটার একটু দেখে নি, আগে আমরাও আপত্তি করেছি এটা যেমন বলে রাখলাম, পরে কোন দিকে যাইতে হবে ওটা দেখে অন্য ঠিক, এই আর কি। এনিওয়ে, সেটা খুব বড় বিষয় না। বড় বিষয়টা হলো যে এটা শুরু থেকেই একটা হযবরল অবস্থায় জিনিসটা তৈরি হচ্ছে। হযবরলটা লাগাইছে এর ঐক্যমত্য কমিশনের প্রধান আলী রিয়াজ। যেমন ধরেন বিএনপি কিন্তু চায় নাই যে সংসদকে একই সাথে আগামী ইলেকশনে যে সংসদটা তৈরি হবে এই সংসদটা একই সাথে কনস্টিটিউশন রিরাইট করার পাওয়ার বা কারেকশনের পাওয়ার ওকে দিবেন কিনা, এইটা বিএনপি চাই নাই, কোনো দলই চায় নাই। আলী রিয়াজ করছে কি, এটা যেছে এখন দাবি করছে যে প্রস্তাব পাশ হয়েছে, মানে ইউনূসের মুখ দিয়ে যেটা বেরিয়েছে আর কি, ওই অর্থে পাশ হয়েছে, সেইখানে লেখা আছে যে 180 কার্য দিবস, মানে সংসদ চালু হওয়ার 180 দিন ওয়ার্কিং ডে আর কি। ওয়ার্কিং ডে মানে সপ্তাহে 5 দিন হয়তো সংসদ বসে, তাহলে 7 দিন কাউন্ট হবে না ওখানে, 5 দিন কাউন্ট হবে। সো 180 ওয়ার্কিং ডে এর মধ্যে এই সংসদ একই সাথে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি হিসেবেও কাজ করবে। এইটা যে চেয়ে আগ বাড়ায় এই সুবিধা বানায় দিছে আমাদের আলী রিয়াজ সাহেব।
এর বিকল্প, এর পাল্টা সালাউদ্দিন সাহেব আর আমির খসরু ওরা বলে বেড়াচ্ছে, ওদের কাছে মনে হয় যে একটা সংসদ পেলে সবকিছু করা যায়, সংসদই ইয়ে বদলাই দিব, সংবিধান বদলাই দিব, এ হচ্ছে তাদের আন্ডারস্ট্যান্ডিং। আন্ডারস্ট্যান্ডিং কোনো ভিত্তি নাই, কিন্তু এই দাবি তারা চালিয়ে যাচ্ছে। সেজন্য বলছে একবার খালি সংসদ ইলেকশনটা হয়ে যাক, হয়ে গেলেই তো আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাচ্ছি, হয়ে গেলেই সবকিছু আমাদের হাতের মধ্যে চলে আসবে। এইবার আমরা ইউনূস এবং তার মন্ত্রিসভাকে আমরা ধরে নাচাব, আমরা ব্ল্যাকমেল। এ হচ্ছে বিএনপির ইচ্ছা। সেই জন্য এরকম করে ফেলে রাখছে জিনিসটা, ফলে গন্ডগোলগুলা আউলা জাউলা হয়ে যাওয়া জিনিসটা ওভাবেই হচ্ছে। এনিওয়ে, এর ভিতর আবার জাতীয় সংসদে উচ্চকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বানাবে, এটাও মানুষে বুঝে করছে বলে আমি বিশ্বাস করি না। আমি মনে করি না যে কেউ এটা বুঝছে। ইভেন এর এক্সপিরিয়েন্স আমাদের এদিকে এশিয়ার একমাত্র দেশ যেখানে সিনেট আছে আমেরিকার দেখা দেখি, সেটা হলো পাকিস্তান। এটা যে সিনেট যে পাকিস্তানে আছে তাই কতদিন জানে, এবং কবে থেকে আছে তাও জানে না মানুষ। এটা ৭৩ সালে যখন ভুট্টো প্রথম ক্ষমতা নেয়, 71-এর যুদ্ধের পরে ৭৩ সালে পাকিস্তান যখন পুনর্গঠিত হয়, তখন ওরা নিজেরা ওদের সব কনস্টিটিউশন ঢেলে সাজায়। সেটি ৭৩-এর কনস্টিটিউশন পাকিস্তান, ওই কনস্টিটিউশন অনুযায়ী সিনেট বানানো হয়েছিল। তো পাকিস্তানের সেই সিনেট আছে ঠিকই, কিন্তু ফ্যাক্টস হলো এটা কারো কোনো কাজে লাগে না, মানে এটা খাবে না মাথায় দিবে, অবস্থাটা এরকম একটা অবস্থা আর কি। এটা ঘাড় নেড়ে হ্যাঁ না ভোট দিতে হয়, এবং ওটা ওই সকল পিয়ার পদ্ধতি। মানে হলো যে আমাদের জাতীয় সংসদে যেই ভিত্তিতে যেই দলের জয়টা সিট পায় তার আনুপাতিক হারে সিনেটেও সে ততগুলো আসনের অধিকারী হয়। এ হচ্ছে পিয়ার কথাটার অর্থ ওখানে। সো আমাদের আলী রিয়াজ সাহেব এখানেও দিচ্ছে। আলী রিয়াজ সাহেব একই সঙ্গে আমেরিকান নাগরিক। সবার আগে সিনেটের ধারণা, ডাবল সংসদের ধারণা, উচ্চ কক্ষ বলে ধারণা, এগুলো হলো আমেরিকানদের ধারণা। আমেরিকান রাষ্ট্র কনস্টিটিউশন যখন বানানো হয়, আমেরিকা সবসময় এটা একটা বলে ফেডারেল রাষ্ট্র। ফেডারেল শব্দের মানে সেটার অর্থ একাডেমিকদের ভিতরে 90% আর জানে না ফেডারেল শব্দের অর্থ কি আসলে, কেন ফেডারেল বলতে হলো আমেরিকাকে, কেউ এটা সম্পর্কে কোনো খোঁজ খবর রাখে না। তো সবকিছু মিলায় কেন ফেডারেল সংসদ, মানে ফেডারেল সংসদ না, ওটাকে সিনেট বলে ওরা, বা সিনেট বলাতে অভ্যস্ত সবাই। তো সিনেটটা কেন বানায় কংগ্রেসের পরেও, মানে আমাদের জাতীয় সংসদের পরেও, এইটা এখনো পর্যন্ত বাংলাদেশের কার কাছে পরিষ্কার, কিন্তু ইচ্ছে করে এটা খোলা রাখে। দুটোর মধ্যে ফারাক কি কেউ জানে না। কেন আমেরিকানরা দুটাকে ফারাক করছে এবং কি ভিত্তিতে ফারাক হয়েছে কেউ জানে না। আমি কাউকে এটা নিয়ে আলোচনা করতে দেখি না। সো এইভাবে এটা চলছে আর কি। এনিওয়ে, সার কথা হলো বিএনপি এখন মহা খুশি, ইউনূস সাহেব আমাদের মতন করে কথা বলছে, আমরা যা চাচ্ছি উনি তাই করছে। এইটারই অভিযোগ দিয়ে আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে ইউনূস সাহেব সারেন্ডার করছে বিএনপি কমপ্লিটলি সারেন্ডার, এবং সারেন্ডার করছে এই জন্য যাতে ওনার ক্ষমতা শেষ হওয়ার পরে ক্ষমতাচ্যুত হয়ে যখন যাইবেন ওই এক্সিটটা যেন স্মুথ হয়, বিএনপি যেন ওটা সাপোর্ট করে জায়গা করে দেয়। আমি মনে করি না জায়গা করে দিবে, জায়গা করে দেওয়ার আগে বিএনপি ওনাকে নাচাবে, বিএনপি ওনাকে বাধ্য করবে ইলেকশনে যেন বিএনপি জিতে, তার জন্য ইউনূস সাহেব যেন কাজ করে, এটা করতে বাধ্য করবে। এবং এটা করার বিনিময়ে তার সেফ এক্সিটটা, দেশ ত্যাগটা সুযোগ করে দেবেন। সো এই হলো বিএনপির প্রতিক্রিয়া সম্পর্কে আমার বক্তব্য। জামাতের প্রতিক্রিয়াটা আলাদা করে বলবো আমরা, ফাঁকে খালি এনসিপি সম্পর্কে দুটো কথা বলে শেষ করবো প্রসঙ্গটা। এনসিপি একটা অদ্ভুত দল এই জায়গায়, তারা বেসিক্যালি কোনো মন্তব্যই করেনি বলতে গেলে। একটা খুব হালকা পাতলা একটা মন্তব্য দিয়েছে কি, ইউনূস সাহেব কালকের এই সনদটা, জুলাই সনদটা নিজেরা মন্ত্রিসভার মানে উপদেষ্টা পরিষদের সবাই পাশ করে নিয়েছেন। পাশ করার পরে এইটাকে আবার চুপ্পুর কাছে পাঠিয়ে দিয়েছেন, প্রেসিডেন্টের কাছে সই করার জন্য। এটা একটা কন্ট্রাডিক্টরি অবস্থান ইউনূস সাহেবের, কারণ এই পর্যন্ত যতগুলা এই ধরনের আইন তৈরি হয়েছে ইউনূস সাহেব নিজেই করছে এবং ইউনূস সাহেব নিজেরই অধ্যাদেশ বললে এটাকে প্রকাশ করা হয়েছে। প্রেসিডেন্ট পর্যন্ত যাওয়া লাগে নাই, প্রেসিডেন্টের স্বাক্ষরও লাগে নাই। যেমন এই যে ইলেকশন আসতেছে, ইলেকশনে আসার সময় বা ইয়ে করবে কি করে, যেটাকে আমরা বলি যে কোন নিয়মে ইলেকশনে পার্টিসিপেট করবে, এই নিয়মটা প্রত্যেকবার বদলানো যেতে পারে। এই নিয়ম বদলাইছে ইউনূস সাহেব, বদলায় তো নিজের নামেই ঘোষণা করেছে। প্লাস আইসিটি কোর্ট, আইসিটি কোর্টেরও আইনের মধ্যে বদলানো হচ্ছে, এই বদলানোটা সবই ইউনূস সাহেব করছে, ওখানে তো প্রেসিডেন্টের স্বাক্ষর দেয়নি। কিন্তু কালকে কেন গেল? কারণ এইটা নিয়ে আমাদের ইয়ে হুমকি দিয়েছিল একটা শালদুর সাহেব, তো উনি এটাকে প্রেসিডেন্টের কাছে পাঠিয়ে দিয়েছে। এখন এটার মধ্যে খিচুড়ি বাঁধে গেছে। তাহলে কোন জিনিস প্রেসিডেন্ট যদি সই করে তাহলে পুরান কনস্টিটিউশন বেঁচে আছে, আর ইউনূস সাহেব যদি সই করে এর মানে হলো যে উনি গণ অভ্যুত্থানের ক্ষমতা বলে কাজটা করছে। তো এখন ইউনূস সাহেব দুইটার মধ্যে মাখা ফেলাই দেয়। এখন এনসিপি বলতেছে তারা ওটা দেখার জন্য বসে আছে, প্রেসিডেন্ট কেন সই করলো, প্রেসিডেন্ট করাটা ঠিক হয় নাই, আমাদের গণঅভ্যুত্থান পিছনে পড়ে গেছে। এ হচ্ছে তাদের আপত্তি। মানে আপত্তি করার আর কোনো জায়গা খুঁজে পায় না, কোনো স্ট্রং। বেসিক্যালি এদের এই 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 যেটা বলে লারখাড়ানো, মানে হাত পা কাঁপতেছে আর কি, একটা প্রসঙ্গে সিদ্ধান্ত দিতে পারছে না। এই অবস্থাটাকে মানুষের ব্যাখ্যা করছে এই জন্য যে আবার নিশ্চয়ই বিএনপির দিক থেকে টোপ আসছে, সিটের টোপ।
20টা সিটের কথা ছিল, এবার বোধহয় বাড়ছে এটা, সেই জন্য এটা করতেছে। এখন কি হয়েছে এটা আর 2-4 দিন গেলে আমরা বুঝতে পারবো। এই হলো এনসিপির প্রতিক্রিয়া, যেটা বেসিক্যালি নো প্রতিক্রিয়া বলাটাই ভালো আসলে সোফার, অন্যরাও মেনে নিচ্ছে নাকি। ওকে, তাহলে এখানে শেষ করলাম। জামাতের প্রসঙ্গটা আলাদা করে বলবো।